আমাদের পেখম রানী এখন বসে বসে এই যে চিড়ে ভাজা খাচ্ছে, চিড়ে ভাজা। চিড়ে ভাজা খেতে ভালোবাসে। আবার বাদামের চোকলাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে খায়। লাল লাল যে বাদামগুলো আছে, চোকলা ছাড়িয়ে তারপরে খাবে। চোকলা সময় বাদাম খাবেই না আমাদের পেখম রানী, তাই না মা? হ্যাঁ, এই এদেরকে বলে দাও, বলে দাও, ওদের বলে দাও, তোমাকে দেখছে, বলে দাও। এখন মন দিয়ে বাদাম ছাড়াচ্ছে, এখন কোনো দিকে তাকাবে না। এই যে বাদাম ছাড়াচ্ছে, পুচকি পুচকি হাত দিয়ে বাদাম ছাড়াচ্ছে। আর যে কোনো মানে যা কিছু করে খুব নিখুঁতভাবে করে, ভীষণ নিখুঁতভাবে, একটা কিছু থাকবে না, এত সুন্দর কাজ করে যে কোনো জিনিস এখন থেকেই, আর মনোযোগ সহকারে করে। চোকলাটা খুব সুন্দরভাবে ছাড়াচ্ছে। দেখিয়ে দাও কিরম বাদাম ছাড়ালে তুমি, একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও। এইভাবে বাদাম ছাড়িয়েছে, এই যে, ও এইভাবে বাদাম ছাড়িয়েছে। ও ছাড়িয়েছো? ও তুমি বাদাম ছাড়ালে, তারপর চিড়ে ভাজা খাবে? তুমি চিড়ে ভাজা খেতে ভালোবাসো? ও আচ্ছা, এদের বাই বাই বলে দাও, বাই বাই। এখন কি করবে? এখন কি করবে? ওটা দিয়ে কি করবে? এসি চালাবে? গরম লাগছে? ও পেখম সোনার এখন গরম লাগছে, এখন এসি চালাতে হবে। এখন একটু এসির হাওয়া খাবে, ওর গরম লাগছে।